চলে এলাম গোশালা।
তো এটা হচ্ছে 200 কাঠি চন্দন, এগুলো মন্দিরের বড় কাউন্টারে গেলে 170 টাকা। এটা ল্যাভেন্ডার আছে, তারপরে এটা রোজ আছে, ঠিক আছে। তারপরে এটা হচ্ছে বৃন্দাবন ফ্লোরা বলে। হরে কৃষ্ণ।
এর আগে 250 নিয়ে গেছিল, কেজি ঘি নিয়ে গেলাম, খুব ভালো। আপনারা আসলে এখান থেকে নিতে পারেন গোশালার থেকে ঘি, ভীষণ ভালো খেতে।
এগুলো হচ্ছে ষাঁড়, বুঝলে? আয় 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 নন্দী মহারাজ, নন্দী মহারাজ। কত বড় শিং দেখো, কত শান্ত। বাবা,
এখন যাচ্ছি মায়াপুরের বিখ্যাত গোশালায়। আগের ব্লগেই আপনাদের দেখিয়েছিলাম কিভাবে আমরা ঈশোদ্যান ভবনে এসে দুপুরের মহাপ্রসাদ গ্রহণ করেছিলাম। আপনারা চাইলে সেই ব্লগটা দেখে নিতে পারেন।
গরুর গাড়ি করে এলো গোশালা থেকে। আর এটাই হচ্ছে অন্নদান প্রসাদ কক্ষ, এটা ফ্রিতে, বিনা পয়সায়। আর এটাই হচ্ছে প্রভুপাদ ভিলেজ।
মায়াপুরে এসে এমন কোনো ভক্ত নেই যে শ্রীকৃষ্ণের প্রিয় গোমাতাদের দর্শন করে যায়নি বা সেবা করে যায়নি। আজকে আমরা দেখাবো কত ভক্তরা দূর দূরান্ত থেকে বিভিন্ন প্রজাতির এই গোমাতাদের দর্শন করে, সেবা করে এই গোশালায় আসছে। আমরা ঈশোদ্যান ভবন থেকেই ডাইরেক্ট টোটো করে আসছি গোশালায়। আপনারা কিন্তু গোশালায় যখন আসবেন, গৌরাঙ্গ কুটিরের সামনে থেকে আপনারা টোটো পেয়ে যাবেন, জনপ্রতি 10 টাকা করে। গরুর গাড়িও পেয়ে যাবেন।
স্মৃতি ভবন, স্মৃতি ভবনের পরেই হচ্ছে গোশালা। এখন গোশালায় যাব, মায়াপুরের গোশালা এক্সপ্লোর করব। এই চলে এলাম গোশালা।
মায়াপুরে এলে অবশ্যই আপনারা এই গোশালা দর্শন করে যাবেন। সবচাইতে ক্যাম্পাসের ভেতরে ভালো একটা ঘোরার জায়গা। আর গোমাতা, তারপরে নন্দী মহারাজ, তাদেরকে দর্শন করবেন, তাদেরকে সেবা করবেন। চলুন আমি ভেতরে নিয়ে যাচ্ছি। কত বিভিন্ন প্রজাতির গরুরা আছে এখানে, গোমাতা, তারপরে মানে আর কি ষাঁড় আর কি, সেগুলো আমি দেখাবো সব ঘুরিয়ে। তার সঙ্গে আমি এই গোশালার প্রোডাক্ট যেগুলো দুধ দিয়ে তৈরি হয়, যেরকম ঘি বলুন, লস্যি বলুন, দই বলুন, ক্ষীর বলুন এবং ধূপকাঠি, আপনারা দেখুন, স্কিপ করে যাবেন না। এটাই হচ্ছে ডোনেশন বুথ। এখানে আপনারা অনুদান করতে পারেন। আপনারা এখানে গোমাতাদের সেবার জন্য ডোনেশন করে আপনারা খাবারের ব্যবস্থা বলুন, পুজোর ব্যবস্থা বলুন, সেগুলো কিন্তু এখান থেকে হয়। চলুন একটু একটু করে আপনাদের দেখাই পুরো গোশালাটা।
এগুলো হচ্ছে গোমাতা, জানো তো রিঙ্কু? সামনে আরো আছে, অনেক আছে, চলো। দারুণ দারুণ। এগুলো হচ্ছে ষাঁড়, বুঝলে? আয় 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 নন্দী মহারাজ, আসুন আসুন নন্দী মহারাজ, ও নন্দী মহারাজ, আসুন আসুন নন্দী মহারাজ কি জয়। ও প্রীতি, আচ্ছা আচ্ছা আচ্ছা, কত বড় শিং দেখো, কত শান্ত। ও বাবা, বসিয়ে দিচ্ছি, রেগে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ও পুরো রেগে গেছে একদম।
ষাঁড় তো।
এই ডান দিকের ঘরটাই একটা অফিসের মতন করা আছে। এখানের যে প্রোডাকশানগুলো, এই দেখুন কত বড় গোমাতা। গোশালায় 1000-এরও বেশি গরু আছে। খাবার 3-4 রকমের ঘাস, প্রজাতির ঘাস এদের খাওয়ানো হয়। আমরা এখানে 100 টাকা ডোনেশন করে 5টা খাবার, মানে 5টা দলা আর কি, গোমাতাদের আমরা সেবা করাবো।
আপনারা এলেও এরমভাবেই আপনারা এখান থেকে নিয়ে নেবেন গোমাতাদের খাবার। খাবার দেখেই এসে গেছে গোমাতা। আরেকটা খাও, এদিকে আছে, দাও দাও দাও,
যা ওইটাই গেল।
তোলো, এ নাও, এ নাও, আসো আসো, নাও, যাও। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
এগুলো হচ্ছে ননস্টিকের ধূপ, মোগরা ধূপ বলে, ঠিক আছে। এগুলো মন্দিরের ভ্যারাইটিস রকমের ধূপ হয়, ঠিক আছে। তো এগুলো অফার দিয়ে আমাদের এই গোশালার সামনে এখানে 130 টাকা করে আছে। এর মধ্যে অনেকগুলো ফ্লেভার হয়, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, এটা ল্যাভেন্ডার আছে, তারপরে এটা রোজ আছে, ঠিক আছে। তারপরে এটা হচ্ছে বৃন্দাবন ফ্লোরা বলে, ঠিক আছে। হ্যাঁ, 130 টাকা করে। তারপরে এইটা আছে পাইনাপেল আছে, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে ধুনো, এগুলো অনেকগুলো ফ্লেভার হয় আর কি।
আর এই প্রোডাক্টগুলো সব গোশালার।
হ্যাঁ, এগুলো সব মন্দিরের ভেতরকারই প্রোডাক্ট, এই যে লেখা আছে সবাই দেখতে পারে, ঠিক আছে, মেড ইন শ্রীধাম মায়াপুর। তো এটা হচ্ছে 200 কাঠি চন্দন, এগুলো মন্দিরের বড় কাউন্টারে গেলে 170 টাকা, এখানে 150 টাকা দিয়ে সবাই পেয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, এর মধ্যে আর অনেকগুলো ফ্লেভার পাওয়া যাবে। এটা হচ্ছে গোলাপ আছে, ঠিক আছে। তারপরে এই যে জেসমিন আছে, ঠিক আছে। তারপরে এই যে বেলপত্রম আছে, ঠিক আছে। এর মধ্যে একটা স্পেশাল চন্দন হবে, এগুলোর মধ্যে অনেকগুলো ফ্লেভার হয়। তো এগুলো একটু স্পেশাল হওয়ার কারণে মন্দিরের বড় কাউন্টারগুলোতে এটাতে 250 টাকা দাম নিলেও এখানে আমাদের 180 টাকা করে বিক্রি করা আছে, ঠিক আছে। যাতে কাস্টমার নিতে পারে, তো সেই সুবিধার জন্য আমাদের এখানে দেওয়া হচ্ছে, ঠিক আছে।
তুললাম তো। এইটা কি?
হ্যাঁ, ওগুলো 150 টাকায় 200 কাঠি আছে, মন্দিরের চন্দন।
এইটা
না, এগুলো মন্দিরের বড় কাউন্টারে আপনার 170, আমাদের বলেছে 150 টাকা বিক্রি করতে।
এটার গন্ধটা শোকো। রিঙ্কু, এটার গন্ধটা শোকো।
এবার যদি ভুলভাল করে তখন আমাদের পকেট থেকে 500 টাকা
এটার থেকে ওই যে ওইটা ধুনোর, এটা ধুনোর, এটা ধুনোর, ধুনোর একটা নিয়ে নিই না,
এই হ্যাঁ
এরকম প্যাক করা নেই ল্যাভেন্ডার।
করো, আমাকে নিয়ে করো, ভালো করে করো, ভালো করে করো।
ঢুকো ঢুকো ঢুকো, করেছি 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 করেছি।
আমি শর্ট দেওয়ার জন্য নিজে একজন ইউটিউবার। এবার কেউ নেই, ফ্রেশ ফাঁকা আছে, এইবার ভালো করে করো।
একটু 30 কম করো, একটু পয়সা কম করো, দুটো নিচ্ছি।
এই সব গোশালার প্রোডাক্ট তো।
হ্যাঁ, এগুলো সব গোশালার প্রোডাক্ট আছে।
ও ভাই একটু কম করো।
হরে কৃষ্ণ।
এবারে বলি, আপনারা মায়াপুরে এলে অবশ্যই গোশালায় এসে এই গরুর মানে গোমাতাদের যে প্রোডাক্ট দুধের, অবশ্যই আপনারা গ্রহণ করে দেখবেন। ভীষণ টেস্ট, ভীষণ ভালো। চলুন আপনাদের আমি দেখাচ্ছি কি কি এখানে পাওয়া যায়।
এটা 1 কেজির তো।
দেখি, 1 কেজি হচ্ছে 920 টাকা। দারুণ ঘি। হ্যাঁ না, এই তো দিচ্ছি। খোলো, এটা খোলো প্যাকেটটা। 1 কেজি নিলে
20 টাকা।
1000 টাকা দিয়েছো তো, 80 টাকা দিয়েছে
কই 30 টাকা দিয়েছে।
বলো ওকে। হ্যাঁ তাহলে এই তো 80 টাকা ঢোকাও, 920 টাকা।
হ্যাঁ, আর একটা 250 নিব।
হ্যাঁ
এর আগে 250 নিয়ে গেছিল, বারবার তো আর আসা হয় না, এই জন্য এবার 1 কেজি ঘি নিয়ে গেলাম। খুব ভালো, আপনারা আসলে এখান থেকে নিতে পারেন গোশালার থেকে ঘি, ভীষণ ভালো খেতে, গরম গরম। হ্যাঁ, এটা 1 কেজি 920 টাকা নিয়েছে। আর 250 হলো 230 টাকা, আর 500টা হলো 460 টাকা, আর 1 কেজিরটা হলো 920 টাকা। খুব ভালো ঘি। ক্যাশ চলে, জিপে চলে না মায়াপুরে। আপনারা ক্যাশ নিয়ে আসবেন, জিপে কোথায়ও কিছু হয় না, সব ক্যাশ টাকা দিয়ে।
গোশালাতে কিন্তু কোনো
হ্যাঁ, অনলাইন জিপে চলে না,
ক্যাশ টাকাটা নিয়ে
আসবেন।
ক্ষীর খাবো। ক্ষীর বলো, ক্ষীর কত করে? দুটো নাও।
এবারে আপনাদের বলে রাখি, ক্ষীরের দাম হচ্ছে এক ভাঁড়ের দাম হচ্ছে 60 টাকা করে ক্ষীর, দই হচ্ছে 50 টাকা করে ভাঁড়, আর লস্যি এক গ্লাসের দাম হচ্ছে 55 টাকা করে। অবশ্যই এসে মায়াপুরে এই গোশালায় এসে আপনারা খাবেন।
কেমন ক্ষীর? হ্যাঁ ভালো। আমাকে একটা চামচ দিয়ে দিন দাদা। লস্যি খাও, চুমুক দিয়ে খাও। কেমন? হ্যালো।
কি
ধরো এগুলো, ধরো ব্যাগটা দেখি।
আমরা গোশালা থেকে বেরিয়ে যাচ্ছি।
গোশালাটা একটু দূর আছে, মানে ক্যাম্পাসের ভেতরেই। আমরাও যেরকম এখন ফিরছি, আমরা রুমে যাব ভবনে, গদা ভবনে আমরা উঠেছি। আমাদের টোটো ডাইরেক্ট আমাদের ওই গদা ভবনের সামনেই নিয়ে যাবে। এর জন্য একটু বেশি পয়সা দিতে হয়, 5 টাকা করে বেশি দিতে হয়।
এই যে প্রভুপাদ ভিলেজ, এটাতে একবার এসে থাকবো। 1200 টাকা। নন এসি ডাবল বেড 1800, 1200 ছিল না আগে? আচ্ছা আচ্ছা, এখন তাহলে দাম বেড়েছে। এসির তো একটু দাম বেশি জানি। এটা গৌরাঙ্গ কুটির,
আপনারা এখানে নেমে যেতে পারেন। গোশালা থেকে গৌরাঙ্গ কুটির অবধি টোটো পাওয়া যায় 10 টাকা করে মাথা পিছু। আমরা আগিয়ে গিয়ে গদা ভবনের সামনে নামবো, 15 টাকা করে আমাদের নেবে।
এটা গৌরাঙ্গ কুটির গেল। এটা শৌচালয়, বড় বড় আর কি, টয়লেট।
সেই দূরে দেখা যাচ্ছে কি সুন্দর লাগছে নতুন চন্দ্রোদয় মন্দির। 2027-এ কিন্তু এটা ওপেনিং হবে। অবশ্যই আপনারা সকলেই আসবেন মায়াপুরে। এই বাদিক দিয়েও চলে যাওয়া যায় একদম চক্রভবন, পুরনো চন্দ্রোদয় মন্দির, কিন্তু আমরা একটু আগে গিয়ে বাদিক দিয়ে চলে যাব গদা ভবন। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করবেন।